প্রত্যেকটি ওয়াক্তের নামাজ পড়লে আমাদের কি কি উপকার আছে, কেন আমরা নামাজ পড়ব, সেই বিষয়ে গজলটি শুনলে বুঝতে পারবেন। ওনা তোমরা একটু তাকবীর দাও দেখি, নারে তাকবীর। নামাজ দ্বীন ইসলামের খুঁটি, বলুন সুবহানাল্লাহ। নামাজ দ্বীন ইসলামের খুঁটি, বেহেশতের চাবি, সালাতে হয় খোদার মেরাজ, বলেন দয়ার নবী। নামাজ দ্বীন ইসলামের খুঁটি। মায়া ভরে আল্লাহ ডাকে, আই রে মোর বান্দা, তোদের চোখ দিয়েছি কান দিয়েছি, তবু কেন আন্ধা? দুনিয়ার লোভে রং তামাশায় ঈমান হারাবি, নামাজ বিনে হাসর দিনে জান্নাত না পাবি। নামাজ দ্বীন ইসলামের খুঁটি, বেহেশতের চাবি, সালাতে হয় খোদার মেরাজ, বলেন দয়ার নবী। শুনলেন, এই যে ফজরের নামাজ আমরা পড়ি, এই নামাজ পড়লে আমাদের কি উপকার আছে? দেখবেন অনেক যুবক ভাইরা আছে, তারা হয়তো পাঞ্জাবি পরে না, প্যান্ট শার্ট পরে, তবুও নামাজের সময় তারা নামাজ পড়ে। কেন? নামাজে যে মজা আছে সেই মজা যারা যে যুবকরা পড়ে না তারা বুঝবে না। অনেক যুবকরা আছে অনেক পেরেশানির মধ্যে আছে, অনেক ডিপ্রেশন, অনেক টেনশন, অনেক ঝামেলা, মনে কোনো শান্তি নেই। তাদের উদ্দেশ্যে বলবো, আমার ভাইরা, একটা বার আপনি নামাজের জন্য আসুন, ফজরের নামাজ পড়ুন, সারা দিনটা আপনার ভালো যাবে। দেখবেন মনের কষ্টটা যেন কোথায় দূরে চলে গেছে। নামাজের মতো শান্তি দুনিয়াতে আর কোনো জিনিসে হতেই পারে না। তো ফজরের নামাজ পড়লে কি হবে শুনুন। ফজরের দুরাকাত ফরজ যে করে আদায়, জান্নাতি মানুষ হিসাবে গণ্য হবে খোদার জিম্মায়। রিজিক বরকত আসিবে ফজর করিলে আদায়।
এই ফজর হবে সঙ্গের সাথী, আধার গোরে তোমায় নামাজ দিন ইসলামের সাথী। বলুন সুবহানাল্লাহ। এই ফজর তখন কাজে লাগবে। এখন অন্ধকার হলে হয়ে গেলেই আমরা যুবকরা ফ্ল্যাশ লাইট জ্বালাই। কেন ভয় লাগে? ভয় লাগে। একবার ভাবুন, কবরে যখন রেখে আসবে কে এসে আপনার ওই ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে যাবে? এটা কিন্তু ভাবতে হবে। এখন বন্ধু আসে পাশে, পাশে গার্লফ্রেন্ড আছে, আব্বা আছে, মা আছে, সবাই আছে, কিন্তু একটা জিনিস ভাবতে হবে, এসেছি যখন যেতে আমার হবে, তো সেই কবরে আমার কে আলো দেবে? সেই কথাই কবি লিখছেন, ফজরের নামাজ যে পড়বে কবরটা নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। তো পরের ছন্দে জোহরের নামাজ। আচ্ছা মনা, বলো তো দেখি ফজরের নামাজ কত রাকাত ফরজ? জি জি, দু রাকাত ফরজ। হ্যাঁ। আচ্ছা এবার জোহর বলবো, জোহরের নামাজ কত রাকাত ফরজ? চার রাকাত। মাশাআল্লাহ, একবার তাকবীর দাও, নারে তাকবীর। এই জোহর পড়লে কি উপকার আছে শুনুন। দরজা গুলি খুলে দেওয়া হয় বেহেশতে খোদার, জোহর যে জন পড়ে বরকত বর্ষণ হয় তাহার, তাহার তরে জান্নাতে একটি ঘর হবে নির্মাণ, জাহান্নামের আগুন তাহার হবে রে হারাম। নামাজ দিন ইসলামের খুঁটি। জাহান্নামের আগুন আমার আপনার জন্য হারাম হয়ে যাবে। অনেকে হয়তো ভাবে জাহান্নামের আগুন যখন আসবে তখন দেখা যাবে। একটা জিনিস, অনেক যুবকরা আছে সিগারেট খায়, ঠিক আছে? তো এই জিনিসটা ভালো জিনিস না খারাপ জিনিস, আমার থেকে আপনাদের জ্ঞান ভালো আছে, যদি সম্ভব হয় পিছিয়ে আসবেন, কেননা আল্লাহ আপনাদের যথাযথ জ্ঞান দিয়েছেন। তো একদিন যারা ওই সিগারেট খান ওটা নিয়ে একটুখানি হাতে ধরবেন, একটুখানি ধরবেন, হাফ মিনিট যদি আপনি হাতে এইভাবে টিপে ধরে রাখতে পারবেন, তাহলে তখন বুঝতে পারবেন যে জাহান্নামের আগুনটা কত ভয়াবহ হতে পারে। আজ আমি এই আগুনটাই সহ্য করতে পারছি না, ওই জাহান্নামের আগুন আমি কিভাবে সহ্য করব? তখনই মনে হবে যে না, একটু নামাজ আদায় করি, জোহরের নামাজটা যদি একটু পড়ি তাহলে হয়তো জাহান্নামের আগুন থেকে আমি রেহাই পেয়ে যাব। এবার আসছে কি আসরের নামাজ। কত রাকাত ফরজ? কত? চার রাকাত ফরজ। এই বিষয়ে কবি লিখছেন শুনুন। আসর যে জন করলো কাজা, তার আমল বিনষ্ট হয়, তার পরিবার বর্গ ধন সম্পদ যেন হলো রে ক্ষয়, ফারিস্তাদের পালা বদল হয় এই আসরের সময়, এই আসর হবে হাতের রুমাল ঘাম মোছাবে হাসর বেলায়। বলুন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সূর্যের বারোটি মুখ হবে, একেবারে ঘামে সাঁতার দেব। সেই সময়ে আসরের নামাজ হাতে রুমাল হয়ে যাবে, রুমাল দিয়ে আমরা ঘাম মুছতে পারবো। তাই আমার মহব্বতের ভাইরা, খবরদার আসরের নামাজ আমরা কাজা না করি। মাত্র চারটা মিনিট লাগে। একবার ভাবুন তো আমার ভাইরা, এই চারটা মিনিট যদি আমরা নামাজ পড়ি আমাদের কি এমনই কিছু ক্ষতি হয়ে যাবে? যাবে নিশ্চয়ই কোনো ক্ষতি হবে না। কত সময় আমরা মোবাইলে দিচ্ছি, কত সময় বাইরে স্কুল কলেজে সব জায়গায় দিচ্ছি। সে দেন, আপনার বর্তমান যুগে চলতে গেলে সব রকম মিলেমিশে চলতে হয়, ঠিক আছে, স্কুল কলেজ পড়াশোনা সবকিছু। তো চারটে রাকাত নামাজ পড়তে আমার এতই বেঁধে যায়। খবরদার একটা কথা ভাবুন, এই চার রাকাত নামাজটা আপনি পড়ছেন না, তবুও আল্লাহ আপনাকে কত ভালোবাসে। কলেজ থেকে বাইকে করে বাড়ি আসছেন, বাইকে করে বাড়ি আসছেন, হয়তো প্রতিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো কি পারতো না? পারতো না, পারতো। ওই জন্য চার রাকাত নামাজ আমরা পড়বো। আল্লাহ চাইলে হয়তো বাড়ি পর্যন্ত আসতে পারবো না, ওই সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেত। কেন? আল্লাহ তো চাইলে এমন পারতো, সামান্য চব্বিশটা ঘন্টার মধ্যে চারটা মিনিট আসরের নামাজ পড়তে পারে না, ওরা আর বেঁচে থেকে কোনো লাভ নেই। যদি এরকম আল্লাহ ভাবতো তাহলে কি আমরা তো মরেই যেতাম। আল্লাহর এত দয়া, এত মায়া, আমাদের ঠিক মতো খাওয়া দিচ্ছে, জামা পোশাক আশাক সব সুখ শান্তি দিচ্ছে। ওই জন্য জীবনের চারটে মিনিট, পাঁচটা মিনিট, সাতটা মিনিট আপনি একটু আল্লাহকে দেন, দেখবেন মনের সব দুঃখ কষ্ট একেবারে দূরে সরে যাবে, মনটা ফ্রি থাকবে। চলুন এবার মাগরিবের নামাজ কত রাকাত ফরজ? তিন রাকাত ফরজ। এই বিষয়ে কবি লিখছেন, যতদিন মাগরিবের সালাত করবে আদায় উম্মত, কল্যাণে থাকবে ততদিন বলেন নবীজি হযরত। আধার গোরে নূরের বাতি মাগরিব চমকাবে, জান্নাতি মেহমানদারির দায়িত্ব সে পাবে। বলুন সুবহানাল্লাহ। যে মাগরিবের নামাজ আদায় করবে জান্নাতি মেহমানদারির দায়িত্ব সে পাবে। বিশেষ করে যুবকরা তো পাবেই পাবে। ওই জন্য মাগরিবের নামাজ আমরা যেন কাজা না করে ফেলি। চলুন এশার নামাজটি শুনুন। জামাতে যে জন পড়িবে এশারি সালাত, তার আমলে লেখা হবে অর্ধেক রাতের ইবাদত। বলুন সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদের এতই পাওয়ার, এশার নামাজ জামাতে পড়ে ঘুমাবে, আর ফজরে যদি উঠে ফজরের নামাজ পড়ে সারা রাত ছেলেটা ঘুমিয়ে থাকবে, অথচ ফেরেশতারা নেকি লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। জামাতে যে জন পড়িবে সারি সালাত, তার আমলে লেখা হবে অর্ধেক রাতের ইবাদত। অঙ্গে মাখো সঙ্গে রাখো পাঁচ ওয়াক্ত সালাত, এ মেহান্নান চমকাবে নসিব দুনিয়া ও আখিরাত। নামাজ দিন ইসলামের খুঁটি। নারায়ে তাকবীর। নামাজ পড়ো তো মনে তোমরা? নামাজ পড়তে হবে, ছোটবেলা থেকে অভ্যাস করো। নামাজ পড়লে মন ফ্রি থাকবে, ব্রেন ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। অনেক যুবক ভাইরা রাত্রে মোবাইল ঘাটে, দশটা এগারোটা বারোটা একটা, কোন যুবক ভাইরা মোবাইল ঘাটতে ঘাটতে দুটাও বেজে যায়, দুটার দিকে ঘুমিয়ে পড়লো, সকাল সাতটা আটটা নটা দশটার দিকে উঠছে, উঠে শরীরটা ক্লান্ত, শরীরে কোনো বল নেই, মন মানসিকতা খারাপ। আমি সেই যুবক ভাইকে একটা দিনের জন্য পরীক্ষা করার জন্য বলে যাচ্ছি, আমার যুবক ভাই আপনি এশার নামাজটা পড়ে তাই ঘুমাবেন, এশার নামাজ পড়ে ঘুমাবেন, ঠিক সময় ফজরে ঘুম ভেঙে যাবে। অনেকে ভাবে যে রাত জেগে ঘুমাই তো ঘুম ভাঙে না, সকালবেলা ঘুম ভাঙতে চায় না। একদিন এশার নামাজ পড়ে আপনি ঘুমাবেন, ঠিক ফজরের সময় আপনার ঘুম ভেঙে যাবে। সামান্য ছ ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমালেও আপনার মনে হবে আমি যেন সারা রাত ঘুমালাম, ঘুম আমার পুড়ে গেছে। অথচ দুটাই ঘুমিয়ে দশটা এগারোটা বারোটায় উঠছে, তবুও মনে হচ্ছে ঘুম পুড়ছে না, আরেকটু যদি ঘুমাতে দিত, আরেকটু ঘুমাতে দিত, শরীরে কোনো বল নেই। না, এটা করবেন না। একটা দিন পরীক্ষা করুন, এশার নামাজ পড়ে ঘুমাবেন, উঠে ফজরের নামাজ পড়বেন, সারাটা দিন শরীরে বল থাকবে, মন মস্তিষ্ক ভালো থাকবে এবং আপনার কোন রকম শরীরে মানে অসুবিধা হবে না। একদিন আপনি পরীক্ষা করে দেখবেন। ও যেটা বলতে চাইছিলাম, ঘুমের কমতি আপনার মনে হবে না যে আমার ঘুম কম হয়ে গেল, না আমার ঘুম পুড়ে গেল, এরকম হবে না। একদিন পরীক্ষা করবেন। চলুন।